পরিবেশ ঠান্ডা করতে বৃষ্টির প্রয়োজন, শরীর ঠান্ডা রাখতে পান্তার আয়োজন। বর্ষার আহ্বানে পান্তা উৎসব চুঁচুড়ায়। জ্যৈষ্ঠের ব্যবসা গরমে নাজেহাল অবস্থা। গরম থেকে রেহাই পেতে বর্ষার আগমন অতি সত্বর প্রয়োজন। বর্ষার আগমনে পান্তা উৎসব হয় চুঁচুড়ায়। এক স্বেচ্ছাসেবী সংগঠন এই গ্রীষ্মে একটু স্বস্তি দিতে তেরো বছর ধরে এই পান্তা উৎসব করে আসছে। হুগলির চুঁচুড়ায় শনিবার সেই উৎসবে স্থানীয়রা ছাড়াও সামিল হতে দেখা যায় কলকাতা, নদিয়া, আসানসোলের বেশ কয়েকজনকে। সংগঠনের ভবনে কয়েকশো লোকের পাত পড়ে। মেনুতে ছিল পান্তা ভাত, গন্ধরাজ লেবু, আলু ভাতে কাঁচা লঙ্কা, ভাজা শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ডালের বড়া, পেঁয়াজি, মাছের ডিমের বড়া, পাঁচমিশালি সবজি, মোরলা মাছের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ছেঁচড়া, কাতলা কালিয়া চাটনি, পাঁপড়। শেষ পাতে ছিল হিমসাগর আম ও কাঁঠাল। ষোলো রকম পদ পাত পেরে বসে খেলেন শহরবাসী। স্বেচ্ছাসেবী সংস্থা আরোগ্যর কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত বলেন, বর্ষার আহ্বানে বারো বছর আগে শুরু হয়েছিল এই উৎসব। তারপর থেকে প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে আসছে পান্তা উৎসব। আবার জাঁকজমক করে এবছর অনুষ্ঠিত হলো ছশো জনের পাত পরেই পান্তা উৎসবে। আরোগ্যর ফেসবুক পেজ দেখে দমদম বেহালা থেকেও লোকজন ছুটে এসেছিলেন। পান্তা উৎসবের পর বৃষ্টি নামবে কিনা সেটা ভবিষ্যতই বলবে। তবে বিগত দিনের অভিজ্ঞতা থেকে আরোগ্যর সদস্যরা জানান, প্রচণ্ড গরমে পান্তা খেলে পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা রাখতে বৃষ্টির প্রয়োজন। বৃষ্টি নামানোর জন্য পান্তার আয়োজন।
দাদা, বর্ষার আগমনে একদম পান্তা উৎসবে মাতোয়ারা সবাই, কি বলবেন?
প্রত্যেক বছরই চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে এই নিয়ে তেরো বছর হলো আমরা আগে বর্ষাকে আহ্বান জানাই চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে। এই ভীষণ দাবদাহে মানুষ একদম অতিষ্ঠ পর্যায়ে আর কি পৌঁছেছে। সেই জায়গায় আমরা ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, সবার কাছেই আহ্বান করি এই বর্ষা তাড়াতাড়ি নামুক, মানুষ একটু স্বস্তি পাক। এই প্রবল গ্রীষ্মের দাবদাহ থেকে মানুষকে আর কি রেহাই দিতে আমাদের লাস্ট ভরসা ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড, যে যাকে মানেন আর কি, সবার কাছেই আমাদের আহ্বান যাতে বর্ষা তাড়াতাড়ি আসুক। বর্ষার আহ্বানে এই পান্তা উৎসব, এই পান্তা উৎসবে প্রত্যেক বছরই যত দিন যাচ্ছে, এই বছরও বহু মানুষ বাইরে থেকে এসছেন, শ্রীরামপুর, কলকাতা থেকে শুরু করে দুর্গাপুর, বিভিন্ন জায়গাকার মানুষ এসছেন, উপস্থিত হয়েছেন। আমরা আনন্দিত যে আমাদের এই বর্ষাকে আহ্বান জানানোর যে এই উৎসব, উৎসবে বহু মানুষ আর কি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ মিলে আমরা এই উৎসবটা পালন করি এবং আমরা এই উৎসবের মাধ্যম মাধ্যম দিয়ে আহ্বান করি যাতে তাড়াতাড়ি বর্ষা নামে এবং মানুষ স্বস্তিতে থাকে।
প্রত্যেকবারের মতো কিন্তু এবারও পান্তা উৎসব দেখা যাচ্ছে যে সবাই উৎসাহের সঙ্গে এই পান্তা উৎসবে সামিল হচ্ছে। এবারে কি আয়োজন করা হয়েছে? সেরকম
এই বছরে ষোলো রকমের আইটেম আছে, একদম ভাত থেকে যদি শুরু করেন, একদম প্রথমে আসার পরেই আম পান্না, আমের শরবত ঠান্ডা, তারপর আপনার পান্তা ভাত থেকে শুরু করে নুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লেবু থেকে শুরু করে পান্তা ভাত খাওয়ার যা যা সরঞ্জাম, আলুর চোখা দিয়ে শুরু করে চুনো মাছের ঝাল, তারপর কাতলা মাছের কালিয়া, তারপর আপনার আছে তেলাপিয়া মাছের ঝাল, তারপর মাছের মাথা দিয়ে একটা ছেঁচড়া, মাছের ডিমের বড়া, ফুলুরি আছে, পেঁয়াজি আছে, তারপর আম আছে, কাঁঠাল আছে, আরও বিভিন্ন রকম ডালের, মুসুর ডালের বড়া আছে, সমস্ত কিছু নিয়ে টোটাল ষোলো রকমের আইটেম এবছর পান্তা উৎসবে।
এই এই পান্তা উৎসবে কত লোকের সমাগম হয় আনুমানিক?
প্রত্যেক বছর হাজার বারোশো লোক আর কি হয়, আমাদের হাজার বারোশো লোকের অ্যারেঞ্জমেন্ট থাকে।
কি নাম্বার?
ইন্দ্রজিৎ দত্ত, সদস্য, চুঁচুড়া আরোগ্য।
দিদি, একদম পান্তা উৎসবে খাওয়া দাওয়া মজেছে, কেমন লাগছে? হ্যাঁ, এ কি প্রত্যেক বছরই আসা হয় না এবারে? কেমন লাগলো?
হ্যাঁ বলো।
করকম পদ আহ, মানে পরিবেশন হলো আর করকম আপনারা টেস্ট করলেন?
না না না।
মানে বড়া টড়া এগুলো বেশ ভালো আয়োজন।